ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একথা কম বেশি সকলেরই জানা। যে কোনো কাজ করার আগে আমাদের ভালোভাবে ভেবে নেওয়া উচিত, তারপর কাজ করা উচিত। এমনও হতে পারে যে সঠিকভাবে না ভাবার জন্য সেই কাজের পরিণতি ভালো নাও হতে পারে। বিসিসিআই নতুন হেড কোচের সন্ধানে রয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ অবধি রোহিত শর্মাদের কোচ থাকছেন রাহুল দ্রাবিড়, কিন্তু তারপর আর দ্রাবিড় চুক্তি বাড়াতে চান না। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই বোর্ড টিম ইন্ডিয়ার নতুন কোচের সন্ধানে রয়েছে। প্রায় তিন হাজারের বেশি আবেদন জমা পড়েছে। অনেকেই দ্রাবিড়ের হট সিটে দেশের প্রাক্তন তারকা ক্রিকেটার আইপিএলে কেকেআরের মেন্টর গৌতম গম্ভীরকে দেখছেন। এই পরিস্থিতিতে হঠাৎই দেশের প্রাক্তন অধিনায়ক ও প্রাক্তন বোর্ড সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায় কোচ সংক্রান্ত একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়া সাইটে। তারপর সেটাকে নিয়ে বেশ চর্চায়। গত সাতাশে মে জাতীয় দলের কোচের জন্য আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। তবে দেশের ক্রিকেট মহলের ধারণা গৌতম গম্ভীরের নাম প্রায় চূড়ান্ত। আইপিএল ফাইনালের পরে বোর্ড সচিব জয় শাহ নিজে এসে হাত মেলান কেকেআর মেন্টরের সঙ্গে। দীর্ঘক্ষণ কথা হয় দুজনের মধ্যে, যদিও এই নিয়ে আপাতত কিছু শোনা যায়নি। ধীরে চলো নীতি নিচ্ছে বোর্ড। সেই শোরগোলের মধ্যে এক্স হ্যান্ডেলে কোচ বাছাই নিয়ে মন্তব্য করলেন প্রাক্তন বোর্ড প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়। ঠিক কি লিখলেন প্রাক্তন ভারত অধিনায়ক? এদিন তিনি লিখেছেন, একজনের ভবিষ্যতে চেহারা তৈরি করতে কোচের নির্দেশ এবং অবিরাম পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা সে মাঠে হোক বা মাঠের বাইরে। তাই কোচ ওপ্রতিষ্ঠান বুঝে শুনেই বাছা উচিত। দিল্লি ক্যাপিটালসের মেন্টরের এই পোস্টের পরই নতুন জল্পনা শুরু হয়েছে ক্রিকেট মহলে। যদিও তার পোস্টে কোথাও ক্রিকেট বা ভারতীয় জাতীয় দলের উল্লেখ নেই। কোচ বা প্রশিক্ষক বলতে তিনি জীবনে যে কোনো ক্ষেত্রের কথাই বোঝাতে পারেন বলে অনেকের ধারণা। আবার কোচ বাছাইয়ের পরিকল্পনার মধ্যে প্রাক্তন বোর্ড প্রেসিডেন্টের মন্তব্যে কি কোনো বিশেষ পরামর্শ রয়েছে, সেটাও ভাবাচ্ছে অনেককে। তবে এই নিয়ে কখনো কোনো ব্যাখ্যা দেননি সৌরভ। ফলে জল্পনা ক্রমশ বাড়ছে ক্রিকেট মহলে। ব্যুরো।